Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Satoshi core network মাইনিং অ্যাপসের উপর নির্মিত আরও একটি আকর্ষণীয় এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি রিয়েল Airdrop শেয়ার করব। তো শুরুতেই বলি, বেশি কথা বলবো না ভাই, আপনারা একেবারে সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন আপনি যদি রিয়েল একটা পেমেন্ট পাইতেছেন, ঠিক আছে? কেননা এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের একটা Airdrop চলতে আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, তো দেখেন আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার সেল নিয়েছি, ঠিক আছে? অর্থাৎ দেখেন আমি আপনাদের কিন্তু কোর কিপারের অফিসিয়াল টুইটার সেল নিয়েছি, ঠিক আছে? তো এখানে আসলেই কিন্তু আপনারা সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো পাই যাবেন। তো এখানে দেখেন তারা শুরুতেই একটা কথা বলছে, the first non custodial crypto wallet on CoreDAO network safeguard your digital asset with unparalleled security and autonomy, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টটা হয়েছে মূলত সরাসরি Satoshi কোর মাইনিং অ্যাপস আছে, আমরা যে কোর মাইনিং করছি সেই কোর মাইনিং আন্ডারে, অর্থাৎ কোর ব্লকসের আন্ডারে তারা কিন্তু এটা বিল্ড আপ করতেছে। এখানে কিন্তু তারা বলেছে CoreDAO Network, ঠিক আছে? আর এটা কিন্তু এই দেখেন এখানে কিন্তু যে আমরা ওয়ালেটটা ক্রিয়েট করবো সেই ওয়ালেটের ভিতরেও কিন্তু সরাসরি এটা কোর ব্লকসের আন্ডারে তারা কাজ করতেছে, ঠিক আছে? আর এখান থেকে আমরা বেসিক্যালি যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত কুকি টোকেন। হ্যাঁ, তো কীভাবে কি পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আরও একটা জিনিস দেখাই দিচ্ছি, এখান থেকে একটু স্ক্রল যদি ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে তারা কিন্তু ছয় ঘন্টা আগে একটা টুইট করছে। এখানে দেখেন কি বলছে, important update Cookie listing on OpenEx long swap. অর্থাৎ আমরা যে Satoshi কোর মাইনিং অ্যাপসের যে ওপেনএক্স এক্সচেঞ্জটা মাইনিং করছি সেই ওপেনএক্স এক্সচেঞ্জের ভিতরে তারা কি করবে, এই লং সোয়াপ আছে সেই লং সোয়াপের ভিতরে তারা কিন্তু এই যে কুকি টোকেনটা লিস্টিং করবে। এবার কিন্তু তারা এখানে কথা বলছে, অলরেডি কিন্তু এখানে তাদের কন্ট্যাক্ট দিয়েছে এবং এখানে কিন্তু টোটাল সাপ্লাইও তারা বলে দিচ্ছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা প্রজেক্ট, আর এটা কিন্তু একটা ভেরিফাই প্রজেক্ট এবং ওনাদের কমিউনিটি কিন্তু অনেক হয়ে গেছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে আপনারা এই টেলিগ্রাম বটের টাস্কগুলো কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই স্ট্রং প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনি অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি joint link step by step দিয়ে রাখছি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME TWENTY FOUR, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলে দিচ্ছি Core Keeper airdrop hundred percent verify project OpenEx listing soon, এটা কিন্তু অলরেডি আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে আমি কিন্তু বলেছি CoreDAO নেটওয়ার্কের প্রথম নন কাস্টোডিয়াল ক্রিপ্টো ওয়ালেট, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট। তো আপনারা কেউ প্রজেক্টটাতে মিস করবেন না, সবাই পার্টিসিপেট করবেন। আর এখানে দেখেন আমি কিন্তু টোকেন নাম বলে দিছি কুকি, আর এখানে জয়েন বোনাস হিসেবে আপনি কিন্তু ত্রিশটা কুকি পাই যাবেন প্রত্যেকে, আপনি যদি কাউকে রেফার নাও করতে পারেন, আর রেফার করলে খুব সুন্দর পাঁচটা করে দেবে। আর এখানে টোটাল সাপ্লাই কিন্তু একুশ বিলিয়ন, ঠিক আছে? যেহেতু সাপ্লাই কম সেক্ষেত্রে এক একটা কুকি টোকেনের ভ্যালু কিন্তু ভালো হবে, এটা কিন্তু অনায়াসেই বলা যায়। তো কীভাবে পার্টিসিপেট করবেন, এখানে কিন্তু এখানে আমি স্টেপ ওয়ান স্টেপ টু দুইটা জিনিস দিছি। আসলে স্টেপ ওয়ানটা দেওয়ার দরকার ছিল না, আপনাদের সুবিধার্থে আমি দিয়ে রাখছি।
স্টেপ ওয়ানে দেখেন কি বলছি, ক্রিয়েট Core Keeper Wallet. আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা এপিকে দেওয়া আছে, এই এপিটাকে কিন্তু আপনারা ডাউনলোড করে একটা ওয়ালেট খুলে নেবেন একেবারে ট্রাস্ট ওয়ালেটের মতো, ঠিক আছে। এইটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনি একটা ওয়ালেট খুলে নেবেন। কেননা ওইটা আমি আসলে ডাইরেক্টলি দেখাইতে পারবো না, কেননা ওইটা আসলে কোনো প্রকার স্ক্রিনশট হয় না, ঠিক আছে। এবং যদি স্ক্রিন রেকর্ডও করি সেটাও কিন্তু ডার্ক হয়ে যায়, তো যেহেতু কালো হয়ে যায় সেক্ষেত্রে এটা দেখানোর দরকার নেই। আপনারা এখান থেকে প্রথমে একটা ওয়ালেট খুলে নেবেন একেবারে ট্রাস্ট ওয়ালেটের মতো। তারপর এখানে স্টেপ ওয়ানের কাজটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ একটা Core Keeper Wallet খুলে হয়ে যাবে। তারপর কিন্তু বেসিক্যালি আমাদের মূল কাজটা হয়েছে স্টেপ টুতে। এখান দেখেন কি বলছি, joint airdrop and complete all task and submit Core Keeper wallet address, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম বটে পার্টিসিপেট করতে হবে, আর এখানে যে আমরা ওয়ালেটটা ক্রিয়েট করবো না, এই ওয়ালেটের কিন্তু এই যে রিসিভ অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। তো কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি যাতে আপনাদের কোনো প্রকার সমস্যা নেই। আর এখানে কিন্তু আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস দিচ্ছি, এটাও যদি আপনার লাগে এটা পরবর্তীতে নিতে পারবেন। তো এটা আসলে এক্সট্রা আমি দিয়ে রাখছি, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে আপনার স্টেপ ওয়ানের কাজটা কমপ্লিট করবেন, এখান থেকে স্টেপ টুতে join airdrop and complete all task and submit Core Keeper wallet, আপনার সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে তো স্টেপ টুর ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে Core Keeper Airdrop, আপনি এখান থেকে যে বট আছে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনার কিন্তু একটা রিক্যাপচা দেবে, এখানে যে সংখ্যাগুলো দেবে এই সংখ্যাগুলো এখানে বসে আপনাকে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে সংখ্যাগুলো বসাইছি, তারপর এখানে সেন্ডে ক্লিক করো। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে, আপনার সামনে এরকম আসবে। এখানে কিন্তু বলে দিচ্ছে আপনি পার্টিসিপেট করলে ত্রিশটা পাবেন, আর এখানে রেফার করতে হলে পাঁচটা কুকি টোকেন পাই যাবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে জয়েন্ট Airdrop এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর এখানে সাবমিট করতে হবে। তো প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে জয়েন our Telegram group, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে চ্যানেলে জয়েন করবেন। তো জয়েন করার পর এখান থেকে আপনি একটু ব্যাগে চলে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখানে দেখেন কি বলছে সাবস্ক্রাইব our channel, আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। এখান থেকে জয়েনে ক্লিক করার সাথে সাথে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আসবে click here to prove your human. আপনারা কিন্তু এখানে এই যে click here to prove your human, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে এই যে একটা মাইনাস প্লাস দিতে পারে, এটা কিন্তু আপনার যোগ বিয়োগ যেটাই আসুক না কেন এটা ফলাফল এখানে বসাইতে হবে, ঠিক আছে। তো আমার এখানে ছেষট্টি মাইনাস চৌষট্টি, এখানে দুই আসবে, আমি এখানে দুইতে ক্লিক করব। তো দুইতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু কনগ্রাচুলেশন জানাইছে, অর্থাৎ আমার কিন্তু রিক্যাপচাটা ফিল আপ করা শেষ। যখন আপনার রিক্যাপচাটা কমপ্লিট হবে তারপর কিন্তু এখান থেকে আপনার চ্যাটের অপশনটা চলে যাবে, ঠিক আছে। তো এখানে আসার পর কিছু করার দরকার নেই, আপনি এখান থেকে ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখন আপনি কি করবেন, এখান থেকে সাবস্ক্রাইব পাওয়ার এখান থেকে আপনি এই চ্যানেল আছে এই চ্যানেলে একটা জয়েন করবেন। তো ক্লিক, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাতে জয়েন করবেন। আর এখানে আসলে নট কয়েনের অ্যানাউন্সমেন্টটা দিয়ে রাখছে, ঠিক আছে। Not coin যে বাইন্যান্সে লিস্টিং হতে চলেছে সেটাও কিন্তু এখানে দিয়ে রাখছে। তো আপনি এখানে জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এই তিনটে টাস্ক শেষ, ঠিক আছে। তিনটে চ্যানেলে আমরা জয়েন করছি এবং কিন্তু রিক্যাপচা ফিল আপ করছি। তারপর এখানে দেখেন এখানে কি বলছে, follow our Twitter page, like and repost the pinned post and tag five of your friends with hash CoreDAO hash cookie hash Core Keeper. এই যে তিনটে হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগ তিনটাকে এখানে টাচ করলে কপি হবে, ঠিক আছে। এই হ্যাশট্যাগ তিনটার সাথে আপনি পাঁচজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন, তারপর একটা কমেন্ট করে একটা এখানে রিটুইট করতে হবে, ঠিক আছে, লাইক করতে হবে। আমি আপনার সাথে দেখাচ্ছি। তো প্রথমে আপনি এই লিঙ্কটা এখানে টাচ করবেন, টাচ করলে কিন্তু দেখেন এখানে কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি করার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে টুইটার পেজ, এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওপেনে ক্লিক করেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে এই এখানে চলে যাবেন। এখান থেকে আপনি প্রথমে ফলো করে দেবেন। ফলো করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটা লাভ লেট দেবেন। তো লাভ লেট দেওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু এই যে পিন পোস্ট যেটা করা আছে এইটাতে কিন্তু আপনাকে লাভ লেট দিতে হবে, ঠিক আছে। তো এই যেখানে লাভ লেট দেবেন, লাভ লেট দেওয়ার সাথে সাথে এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কোয়াইট টুইট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা ভালো কমেন্ট এবং ওই তিনটে হ্যাশট্যাগ দিতে হবে এবং পাঁচজনকে ট্যাগ করতে হবে, ঠিক আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আমি এখানে একটা কমেন্ট করবো, এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে একটা ভালো কমেন্ট এবং এখানে পাঁচজনকে ট্যাগ করছি এবং এখানে কিন্তু ওই যে তিনটে ট্যাগ এটা কিন্তু আপনি দিতে পারেন, ঠিক আছে। এভাবে আপনি কিন্তু করে দিয়ে দেবেন। তারপর এখান থেকে রিপোস্টে ক্লিক করুন, ক্লিক রিপোস্ট, রিপোস্টে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু your post was sent, এইটা শেষ, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তারপর এখানে দেখেন কি বলছে ফলোয়ার এই যে ডেভেলপার হ্যান্ডেল, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে ওনাকেও কিন্তু ফলো করে দেবেন, ঠিক আছে। উনি হচ্ছে মূলত ডেভেলপার, হয়তো উনি সিও। তো আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা কাজ শেষ। তারপর এখান থেকে ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে কাজটা করে ফেলছি, ঠিক আছে। তো ফাইনালি এখানে দেখেন কি বলছে submit your core wallet address, ঠিক আছে। আপনাকে কিন্তু কোর ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। তো এর জন্য আপনাকে আগে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন কি বলছে click submit details to submit your details to verify whether your complete all task or not. আপনি এখান থেকে সাবমিট ডিটেলস আছে, সরাসরি সাবমিট ডিটেলস এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে ডানেরটা ক্লিক করুন, ক্লিক ডান। তো ডানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, এখানে আপনাকে তারা একটা কথা বলছে then submit your Twitter user name explore user name, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনাকে আপনার টুইটার চ্যানেলটা যে টাস্ক করছে সেই টুইটার চ্যানেলের ইউজার নেমটা অর্থাৎ হ্যান্ডেলটা দিতে হবে। তো আমি এখানে দিয়ে দেবো। তো দেখেন আমি কিন্তু এখানে আমার টুইটার চ্যানেলের যে হ্যান্ডেল আছে এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে বসে আমি সেন্ড করবো। সেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে সাবমিট your Twitter repost, অর্থাৎ এখানে দেখেন একটা অপশন আছে, আমরা যে টুইটার টাস্কটা কমপ্লিট কিন্তু আগেই করে ফেলছি, ঠিক আছে। বাট ওইখানে কিন্তু একটা যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করতে হবে আপনি যে এখানে আসলে কাজটা করছেন কিনা। তো এর জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে টুইটার পেজ এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করো, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এগুলো তো আমরা আগেই করছি। তো আমরা এখানে যে শেয়ার আছে শেয়ারটা ক্লিক করো, ক্লিক শেয়ার, শেয়ারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লিঙ্কটা কপি করবেন। তো কপি করার পর এখান থেকে দেখেন আমি কিন্তু এটা কপি করছি। তারপর এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখন আপনি কি করবেন, এখানে এটা দিয়ে এখানে সেন্ড করবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি লিঙ্কটা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার সাথে সাথে এখানে দেখেন এখন কি বলছে drop your core address from your Core Keeper wallet, download Core Keeper mobile app here. অর্থাৎ এখানে যে লিঙ্ক আছে এই লিঙ্ক থেকে কিন্তু আপনি ওই যে কোর ওয়ালেটটা, কোর কিপার ওয়ালেটটা সেটা কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে, যতটুকু দেখানো যায়। তো আমি কি করবো, এখানটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এটা কিন্তু ভাই আমি আবার বলতেছি, এটা কিন্তু স্টেপ ওয়ান থেকে আপনারা করে আসছেন, তারপর আমি ভিডিও পারপাসে দেখাই দিতেছি, ঠিক আছে। তো আপনি এখানে যখন ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে ডাউনলোডে ক্লিক করুন। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা ওপেন করুন। ওপেন করার সাথে সাথে এখান থেকে ইনস্টলে ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে ওই যে ওয়ালেটটা আপনি কিন্তু এখান থেকে স্টেপ বাই স্টেপ ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। এগুলো পরবর্তীতে কিন্তু আর কোনো স্ক্রিনশট রাখা যায় না, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করে ফেলছি একেবারে ট্রাস্টের মতো। আপনারা কিন্তু অবশ্যই যে রিকভারি ওয়ার্ডগুলো দেবে সেগুলো সংরক্ষণ করে রাখবেন এবং আপনি যে পিন নম্বরটা দেবেন সেই পিন নম্বরটা কিন্তু সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনার যখন এখানে এই কোর কিপার ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন, এখান থেকে এই অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে এখানে চলে যাবেন, আমি দেখাচ্ছি। তো এখানে এসে এখানে আপনি সাবমিট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কি করবো, এখানে দিয়ে দেবো। তো দেখেন আমি কিন্তু ফাইনালি এখানে অ্যাড্রেসটা এখানে সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে দেখেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসে। এখান থেকে কি বলছে, congratulation Biswajit and thank you for participating, অর্থাৎ আমাকে কিন্তু তারা কনগ্রাচুলেশন জানাইছে। এবং আমাকে দেখেন এখানে কি বলছে, you have receive তিরিশ cookie for complete airdrop task, ঠিক আছে। আর তারপর এখান থেকে যদি আপনি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে শেয়ার রেফার লিঙ্ক আছে, শেয়ার রেফার লিঙ্কে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা পাই যাবেন। এটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন। যদি শেয়ার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের কাছ থেকে আপনি পাঁচটা কুকি কয়েন আপনি পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনারা কিন্তু FREE INCOME twenty four এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সবসময় সমস্ত প্রকার ছোটোখাটো আপডেট দিয়ে রাখি। কেননা এই প্রজেক্টটা কিন্তু আমি আপনাদের সাথে সকাল নয়টা একান্নতে শেয়ার করছি, এখন দেখেন কয়টা বাজে, এখন আমি আপনাদের সাথে ভিডিও আকার শেয়ার করতেছি, ঠিক আছে। তো আপনি যদি এখানে জয়েন করে থাকতেন তাহলে তো আপনি আগেই পার্টিসিপেট করে দুই চারজনকে হয়তো রেফার করতে পারতেন, তাতে কিন্তু আপনারই ভালো হতো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আর কথা বলবো না। তো আপনারা অবশ্যই কিন্তু আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, যেহেতু এটা core blockchain উপর কিন্তু প্রথম কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেট সরাসরি আসছে। core blockchain উপর কিন্তু এর আগে আসছে ওপেন এক্স এক্সচেঞ্জার, এখন কিন্তু তারা নিয়ে এসেছে Core Keeper Wallet. তো আশা করা যায় এই প্রজেক্ট থেকেও আমরা ভালো কিছু বেনিফিটেড সবাই হব। তো যাক বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।